ওয়াশিংটন ডিসি থেকে হ্যালো আমেরিকাতে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি মাইশা। সমসাময়িক গুরুত্বপূর্ণ নিউজ আর রিপোর্ট নিয়ে আবার ফিরে আসলাম। এই এপিসোডে কি কি আছে চলুন সেটা দেখে নেই। আজ রয়েছে আমেরিকায় এবারের প্রেসিডেন্ট নির্বাচনে গর্ভপাত বিষয়ে প্রেসিডেন্ট পদপ্রার্থী ট্রাম্প এবং হ্যারিস কি অবস্থান নিয়েছেন সেই বিষয়ে একটি রিপোর্ট।
গর্ভপাত বিরোধী গোষ্ঠীগুলোর মধ্যে এমন অনেকে আছেন যারা সন্দেহ করেন যে জন্ম ও প্রজনন অধিকার বিষয়গুলোর জন্যই নভেম্বরের নির্বাচনে রেকর্ড সংখ্যক ভোটারকে ভোটদানে আকৃষ্ট করবে।
আরও রয়েছে একটি কম দামি ছোট্ট ক্যামেরা লাইভ ভিডিও পাঠানোর মাধ্যমে কিভাবে বিপদে থাকা ব্যবহারকারীকে সাহায্য করতে পারে এই বিষয়ে একটি প্রতিবেদন।
ফোন ক্যামের সাথে আছে একটি অ্যাপ, যাতে ব্যবহারকারী বিপদ আঁচ করা মাত্র একটি চাপ দিয়ে দিলেই ক্যামেরাটি লাইভ রেকর্ডিং শুরু করে দেয়।
আমেরিকায় এবারের প্রেসিডেন্ট নির্বাচনে অ্যাবর্শন অন্যতম প্রধান আলোচ্য বিষয়। নভেম্বর ইলেকশনে কামালা হ্যারিস অ্যাবর্শন রাইটসের বিষয়টিতে জোর দিচ্ছেন, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প এবং রিপাবলিকান পার্টি তাদের অ্যান্টাই অ্যাবর্শন অবস্থান নিয়ে তেমন কিছু বলছেন না। এই সম্পর্কে ভয়েস অফ আমেরিকার রিপোর্টস।
ভাইস প্রেসিডেন্ট এবং ডেমোক্রেটিক প্রেসিডেন্ট পদপ্রার্থী কামালা হ্যারিসের প্রচারণা সমাবেশে যুক্তরাষ্ট্রের নারীদের জন্ম ও প্রজনন অধিকার প্রায়শই মুখ্য বিষয় হয়ে ওঠে।
Who believe in reproductive freedom.
আমরা যারা জন্ম ও প্রজনন স্বাধীনতায় বিশ্বাসী, তারা ডোনাল্ড ট্রাম্পের চরম গর্ভপাত নিষেধাজ্ঞা বন্ধ করব, কারণ আমরা বিশ্বাস করি নারীরা তাদের নিজেদের শরীর সম্পর্কে সিদ্ধান্ত নেবে। তারা কি করবে তা সরকার তাদেরকে বলবে না।
Government tell them what.
দু হাজার কুড়ি সালে সুপ্রিম কোর্ট যে গর্ভপাত বিষয়ক ফেডারাল সুযোগ সুবিধা বাতিল করে দেয়, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রশংসা করেছেন। তিনি আমেরিকার রাজ্যগুলো গর্ভপাত মঞ্জুর করবে কি করবে না সেই এখতিয়ার প্রতিটি রাজ্যের আলাদাভাবে নেয়ার পক্ষে জোর দেন।
All of them, because most of them agree.
ডেমোক্র্যাটরা বেশিরভাগই আমাদের সাথে একমত, তবে সবাই নয়। এরা উগ্রবাদী। আমাদের অবস্থান হল, গর্ভপাত এখন আবার রাজ্যগুলোর এখতিয়ারে ফিরে এসেছে।
সম্প্রতি গর্ভপাত বিষয়ে ট্রাম্প এবং রিপাবলিকান দল তেমন সোচ্চার নয়, তবে এরাই একসময় জাতীয় পর্যায়ে গর্ভপাত নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছিলেন। রটগার বিশ্ববিদ্যালয়ের পোলিং বিশেষজ্ঞ বলেন, এটা হঠাৎ করে হয়নি।
We saw in the midterms and in special elections.
আমরা মধ্যবর্তী এবং স্পেশাল নির্বাচনে দেখেছি, যখন গর্ভপাতের বিষয়টি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ব্যালটে থাকে, তখন এটাই প্রতীয়মান হয় যে নির্বাচনী বিষয়টি গুরুত্বপূর্ণ এবং ভোটাররা প্রজনন স্বাস্থ্য ইস্যু এবং গর্ভপাত ইস্যুতেও তাদের সমর্থন দিয়ে থাকেন।
ডেমোক্র্যাটরা গর্ভপাতের পক্ষের প্ল্যাটফর্মের ওপর নির্ভর করছে এবং গর্ভপাত পরিচালনাকারী পরিষেবার পক্ষকে সমর্থন দিচ্ছে। যেমন তেইশ জুলাই ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের স্বামী ডাগ এমহফ ভার্জিনিয়ার ম্যাকলেনে একটি জন্ম ও প্রজনন স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেছেন।
I do believe that this is one of
আমি মনে করি নির্বাচনের জন্য এটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। ভাইস প্রেসিডেন্ট এবং তার স্বামী এই বিষয়টিকে মনোনিবেশ করবেন, আমাদের সাথে যোগাযোগ অব্যাহত রাখবেন এবং একটি পরিকল্পনা নিয়ে কাজ করবেন।
গর্ভপাত বিরোধী গোষ্ঠীগুলোর মধ্যে এমন অনেকে আছেন যারা সন্দেহ করেন যে জন্ম ও প্রজনন অধিকার বিষয়গুলোর জন্যই নভেম্বরের নির্বাচনে রেকর্ড সংখ্যক ভোটারকে ভোটদানে আকৃষ্ট করবে। ট্রাম্প পক্ষের প্রার্থীরা সম্ভবত হ্যারিসের প্রচারণার মতো গর্ভপাতের দিকে তীব্রভাবে নজর দেবেন না।
Is important, um, and I don't know how much they will be responding to her.
আমি মনে করি তাদের কাছে যা গুরুত্বপূর্ণ সেই বিষয়েই তারা কথা বলবে। তার প্রতি কতটুকু সাড়া দেবে তা আমি জানি না। আমার মনে হয় যে শিশুটি অনাগত, তারও যে জীবন আছে এবং সুরক্ষার দাবিদার, সেই বিষয়ে তাদেরকে অবশ্যই কথা বলতে হবে।
বিশ্লেষকেরা মনে করছেন, ভোটারদের আকৃষ্ট করতে ট্রাম্পের প্রচারণা শিবির অর্থনীতিকে অগ্রাধিকার দেয়া অব্যাহত রাখবে। ঐতিহাসিকভাবে প্রেসিডেন্ট নির্বাচনে আমেরিকানদের কাছে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
আগে শুধু পুলিশ ব্যবহার করলেও সাধারণ নাগরিকরাও এখন বিপদের সময় ছোট বডি ক্যামেরা ব্যবহার করতে পারছেন। ডিটেলস জেনে নিন এই রিপোর্টে।
স্যার, আপনি ঠিক আছেন?
ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিস জানায়, আইন প্রয়োগকারী কর্মকর্তারা সাধারণত বিপদকালীন নিরাপত্তা ব্যবস্থা উন্নত করতে এবং ভালো মানের প্রমাণ সংগ্রহ করতে বডি ক্যাম ব্যবহার করে থাকেন। তবে এখন সাধারণ নাগরিকরাও তাদের সুরক্ষার জন্য এ ধরনের ডিভাইসগুলির আরও ছোট ও সাশ্রয়ী মূল্যের সংস্করণ ব্যবহার করতে পারছেন। একটি উদাহরণ হল ফোন ক্যাম, একটি মিনিয়েচার বা ক্ষুদ্র বডি ক্যামেরা যা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে পরিচালিত হয়। একে বলা হচ্ছে পরম সুরক্ষা সঙ্গী। ডিভাইসটিকে সহজেই পোশাকের সাথে সংযুক্ত করা যায় এবং যখনই এর ব্যবহারকারী কোনো সম্ভাব্য বিপদ আঁচ করতে পারে, তখনই এটাকে সক্রিয় করে ফেলতে পারে।
A lot of bus drivers, for instance, or Other people that come in contact with aggression, um, they don't get a body camera because they're too expensive, and the whole system that has to be set up is too, too complex.
বাস চালক বা এ ধরনের লোক যারা প্রায়ই ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে পড়েন, তারা body ক্যামেরা ব্যবহার করতে পারেন না, কারণ এটা খুবই ব্যয়বহুল এবং তাদের জন্য যে সেট আপটা করতে হয় তার পুরো সিস্টেমটাই খুব জটিল।
So what we set out to do is just to, yeah, to reduce the, um, yeah, the complexity, yeah, to, to reduce the, um, yeah, the complexity.
তাই আমরা আসলে যা করার চেষ্টা করেছি তা হলো জটিলতা কমানো।
ফোন ক্যামের সাথে আছে একটি অ্যাপ, যাতে ব্যবহারকারী বিপদ আঁচ করা মাত্র একটি চাপ দিয়ে দিলেই ক্যামেরাটি লাইভ রেকর্ডিং শুরু করে দেয়। আর পরিস্থিতি যদি খারাপের দিকে যায় তবে দ্বিতীয়বার বাটনটি চাপলেই একটি মনোনীত জরুরি যোগাযোগ নাম্বারের কাছে অ্যালার্ম চলে যাবে।
We are leveraging the technology of your phone, and therefore we can make it, make it much smaller and more affordable. We can also use the C P U of the phone, and therefore we can do a lot more A I-based things than uh, normal body cameras can, because they don't have that uh, chipset in, in their device.
আমরা আসলে আপনার ফোনের প্রযুক্তি সুবিধাটাই ব্যবহার করেছি, যে কারণে এটাকে আমরা অনেক ছোট এবং সাশ্রয়ী করতে পারছি। আমরা ফোনের central processing ইউনিটও ব্যবহার করতে পারি, যার ফলে আমরা সাধারণ body ক্যামেরার তুলনায় অনেক বেশি এআই ভিত্তিক জিনিস করতে পারছি, কারণ অন্যান্য ক্যামেরায় সেই চিপসেটটা নেই।
Smaller and more affordable. We can also use the C P U of the phone, and therefore we can do a lot more A I-based things than uh, normal body cameras can, because they don't have that uh, chipset in, in their uh, device.
ডিভাইসটিতে আছে দ্বিমুখী অডিও যোগাযোগ ব্যবস্থা, যা লাইভ ভিডিও ফিড এবং লোকেশন দু ধরনের তথ্যই দ্রুত সাহায্যকারীর কাছে পাঠিয়ে দেয়। এছাড়াও একটি phone cam control room user গ্রুপগুলিতে একটি ম্যাপে তাদের অবস্থান ট্র্যাক করতে এবং উত্তর দিতে বা অ্যালার্ম ফরওয়ার্ড করতে দেয়।
The biggest deterrent of this camera is that it's be streamed into the cloud, and it can be used as evidence later.
এই ক্যামেরার সবচেয়ে বড় সুবিধা হলো পরে এর recorded video ক্লাউডে স্ট্রিম করা হবে, যা পরে প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে।
The biggest deterrent of this camera is that it's gonna be streamed into the
সাধারণ ভোক্তার জন্য তৈরি বডি ক্যামেরা ব্যবহারকারী এবং তার প্রিয়জনদের নিরাপত্তা এবং মানসিক শান্তি নিশ্চিত করতে একটি অতিরিক্ত রক্ষা কবচ হতে পারে।
সো এই ছিল আমাদের আজকের এপিসোড। শো কেমন লাগছে আমাদেরকে জানাতে পারেন ভয়েস অফ আমেরিকা বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট সেকশনে। তাছাড়াও আমাদের ওয়েবসাইট W W W dot voabangla dot com এ আমরা আমাদের এপিসোডসগুলো সাধারণত আপলোড করে থাকি। সো আজকে এখানেই শেষ করছি, কিন্তু আবার দেখা হবে নেক্সট উইক একই দিন একই টাইম। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। Signing off, Maisha, Voice of America.